এটা কি হচ্ছে গান? মিঠাই, দাদা গান গাইছে, দাদা ঝুনঝুনি বাজাচ্ছে, তুমি শুনছো? ও মিঠাই, তুমি শুনছো মা? ভালো লাগছে? কোনো সুর নেই তো? বাবা, তুমি গান গাইছো নাকি মনে মনে? বাহ, কি সুন্দর বাজাচ্ছে মিঠাই, বল। দাদা এত সুন্দর বাজাচ্ছে, বোন ঘুমিয়ে পড়লো রে। ভালো হচ্ছে, ভালো হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে, বাবারে বাবা, ওর কান খারাপ হয়ে যাবে। শুনছে মন দিয়ে, কিছু গান গাওয়ার চেষ্টা করছে মিঠাই মনে হচ্ছে। মিঠাই, গান গাইছিস? ও মানছিস না? ও কি বলছে? কি মুখ নেড়ে নেড়ে কি বলছিস তুই?
খাচ্ছে খাচ্ছে।
কিছু তো মুখে নেই, কি খাচ্ছে? গানই শুনছে, তো ঝুনঝুনির আওয়াজ শুনছে।
জানি না।
ঘুমিয়ে পড়েছে গো গান শুনতে শুনতে। এত সুন্দর আওয়াজ, এত সুন্দর মিউজিক। মিঠাই, ওকে দে দেখি ও কি করে। নে কর দেখি, বাজা, বাজিয়ে ফেল তো দেখি কেমন পারিস। মেলা থেকে এনেছিস এটা? কোথা থেকে এনেছিস?
চণ্ডী মেলা,
ও চণ্ডী মেলা থেকে?
মঙ্গল চণ্ডী মেলা।
ও মঙ্গলচণ্ডী মেলা থেকে এনেছে রে। চেষ্টা করছে বাজাবার, চেষ্টা করছে কিন্তু আচ্ছা এরম করে বাজাতে হয়। এই দেখো, ধরো হাতে ধরো, ধরে বাজাও। ঠিক আছে, ঘুমিয়ে পড়, শুনতে শুনতে ঘুমিয়ে পড়।